আজকে জুলাই সনদ বাস্তবায়নের জন্য আমরা রাজপথে নেমেছি। এই সরকারকে বলতে চাই, আপনারা নিজেরা যখন ক্ষমতায় থাকবেন না, আপনাদের পিঠের চামড়া কে বাঁচাবে? আপনাদের নিজেদের পিঠের চামড়া বাঁচানোর জন্য জুলাই সনদ কার্যকর করা দরকার। আজকে আমরা দাঁড়িয়েছি শুধু আপনাদের জন্য নয়, আমরা এদেশের জনগণের মৌলিক দাবি নিয়ে মাঠে দাঁড়িয়েছি। আজকে যদি এই জুলাই সনদকে আমরা আইনি ভিত্তি দিতে না পারি, বীর শহীদদের যদি আমরা স্বীকৃতি দিতে না পারি, তাহলে বিশ্বাস করুন, এই জাতি নতুন কোন বিপ্লবের স্বপ্ন দেখতে পারবে না। সুতরাং এই জাতি নিজেদের প্রয়োজনে হলো আজকে মাঠে আসতে হবে। নতুন করে আবার প্রয়োজনে আরেকটি বিপ্লব হবে। আমরা বলতে চাই, অনতিবিলম্বে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করুন। আমাদের পরামর্শ দরকার নেই, আপনাদের এক্সপার্টরা মতামত দিয়েছে, সেই এক্সপার্টদের মত অনুসারে হলেও এই জুলাই সনদের আইনি ভিত্তি আগামী ফেব্রুয়ারি নির্বাচনের আগেই প্রদান করতে হবে। এই দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
সংগ্রামী জনতা, খেলাফত মজলিস ঘোষিত 6 দফা দাবি আদায়ের লক্ষ্যে ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশে আমাদের এখানে খেলাফত মজলিসের কেন্দ্রীয় মহানগর এবং সহযোগী সংগঠনের অনেক নেতৃবৃন্দ রয়েছেন। সময় সংক্ষিপ্ততার কারণে আমরা অনেকে কথা বলতে দিতে পারি নাই, এই জন্য সমাবেশের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন খেলাফত মজলিসের সংগ্রামী সিনিয়র যুগ্ম মহাসচিব জনতা অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসাইন। জনতা অ্যাডভোকেট জাহাঙ্গীর হোসাইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। খেলাফত মজলিস ঢাকা মহানগরীর উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের প্রধান অতিথি খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব ডক্টর আহমেদ আব্দুল কাদের, উপস্থিত নেতৃবৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সমবেত জনতা, শুরুতেই জুলাই অভ্যুত্থানে আত্ম উৎসর্গকারী সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলতে চাই, আজকে আমাদের কথা অত্যন্ত স্পষ্ট। জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তি প্রদান এবং অনতিবিলম্বে তা কার্যকর করা, সাথে সাথে সরকার ঘোষিত 2026 ফেব্রুয়ারির প্রথমার্ধের মধ্যে জাতীয় সংসদের নির্বাচনের ব্যবস্থা করা। আমরা আজকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, ঐক্যমত্য কমিশনের আলোচনা চলমান আছে। ইতিমধ্যেই 15ই অক্টোবর পর্যন্ত আবারও ঐক্যমত্য কমিশনের মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। সুতরাং আমরা